হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সাড়ে সাতটা, চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে আর একটা রোদ ঝলমলে দিন।
আমরা এখন খাবো চা, বুড়ির হাতের চা।
আমার হাতে চা খাবে, আমি বাটিতে রাখেছি বলে আমার আন্টির আপত্তি।
খুব রাগ করেছে, খুব বকেছে যে তুমি স্টিলের বাটিতে কেন চা খাচ্ছ। আলমারি থেকে কাপ বের করে এনে দিয়েছে, তুমি খাওনি বা কেন কাপে? তোমার কাপটা কই?
আমার কাপটা নষ্ট হয়ে গেছে, কালকে হারিয়েছে।
ও তো ওটা দিলে ওটাই খাও। আর এই যে মা খাচ্ছে চা। হ্যাঁ হ্যাঁ খুলে দাও, তুমি পড়ছিলে বলে আমি খুলিনি।
আজ সানডে স্পেশাল,
এই দিনটাকে না, তুই এমনভাবে আজ বললি আমি গান গাইতে লাগলাম।
আজ Sunday special breakfast Maggi Maggi Maggi.
Maggi, আমি ম্যাগি।
দশটা সাড়ে দশটা বাজে।
জলখাবারে ম্যাগি পাওয়া একটা চকচকে মুখ।
আমি চলে এসেছি স্নান করে, জামা কাপড়গুলো মেলবো, মেলে আমি নামবো দোকানে। আর সকাল থেকে এত হনুমানের অত্যাচার, এই রেলিংয়ের দরজা খুলতেই পারছি না। ওই যে গেটটা করা হয়েছে বাঁশের, ওইখানে পুরো সার দিয়ে হনুমান বসে আছে। একটা ঢুকে পড়েছিল এই অবধি, তাড়িয়ে সেই ছিটকিনি লাগিয়েছি। আর আজকে হবে চিকেন, চিকেন হবে আর মাছ হবে। মাছটা মা করবে, ভাত আর চিকেনটা আমি দোকান থেকে উঠে এসে করবো। আজকে বাবিকে নিয়ে একটু বেরোনোর ইচ্ছে আছে। আমি আর যাই আনি না কেন, প্যান্টটা তো ওকে কিনতে হবে, একবার পরে দেখতে হবে ফিটিংস ঠিক আছে কিনা। সে না বললাম আজকে একটু প্যান্ট কিনতে যাবো, জিন্স নিবি যা নিবি তুই, একটু এক ঘন্টা সময় বের করে চ। দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে যদি পসিবল হয় তাহলে যাবো, প্যান্টটা কিনে দেবো। টি শার্ট জামা কাপড়ে তো ঠিক আছে, এক্সট্রা স্মল নেবো হয়ে যাবে, তো প্যান্টটা আঠাশ কোমর হলেও দেখতে হবে তো একটু ফিটিংসটা ঠিকঠাক হচ্ছে কিনা। প্যান্টটা নিজে না দেখে কিনলে হবে। দেখি খেয়ে দিয়ে উঠে বৃষ্টি বাদলা না হলে তাহলে বাবিকে নিয়ে বেরোবো, কারণ আজকে জিম নেই তো। টেলার দাদা আসবেন ব্লাউজটা নিতে, মানে ব্লাউজের ছিটটা নিতে, আর পাড় বসানোর জন্য পাড়টাও কিনতে যেতে হবে। মা বললো যে তুই কিনে এনে রাখ। বাবা কত বড় রে, না ফ্যানটা অফ কর নাহলে উড়ে যাবে।
ঘ্যাচ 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 করে ব্লাউজ পিসটা কেটে ফেললাম। আমাদের টেলার দাদা খুব ভালো, অনেক জায়গাতে হয়তো অর্ডার নেওয়া বন্ধ করে দিয়েছে, কিন্তু উনি আমাকে বানিয়ে দেবেন। তো এই ব্লাউজ পিসটা নিয়েই আমি দোকানে নেমে যাব, কারণ পাড়টা কিনতে যেতে হবে।
কিসের গো?
ওই যে সামনে দেখতে। আচ্ছা, এখানে হলো তিরিশ টাকা, আর এখানে হলো চল্লিশ টাকা, সত্তর টাকা, কুড়ি টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, দু টাকা, একশো, দুশো চল্লিশ গ্রাম, এই দুশো কুড়ি গ্রাম, এই যে দুশো চারশো গ্রাম হলো পঞ্চাশ টাকা।
আলোদা দেখো তো চেনে নাকি ভদ্রলোককে, দেখো তো চেনা চেনা লাগছে নাকি। নতুন নতুন কি বানাচ্ছে, কতদিন যাওয়া হয়নি, অনেকদিন যাওয়া হয়নি।
অনেকদিন যাওনি। হ্যাঁ কালকে
আর কি
ধনতেরাসে যাবো একদম,
ঠিক আছে, তার আগে যাবে না?
তার আগে
চলবে কি করে আমাদের?
আমাদের কাজও নেই।
উঠলাম, উঠছি বলেই তো ফোনটা ধরলাম না। ওরে বাবা, বাবি সিপাহী। চলে এসেছি রান্নাঘরে, বসিয়ে দিয়েছি ভাতের জল, এদিকে এবার মাংসটা চাপাই।
চিকেন তো রান্না হতে বেশি সময় লাগে না, এখন চিকেনটা কষছি। কিন্তু বাবি এখনও এলো না কেন, মা কষা দাও বলে বুঝতে পারছি না, একবার গিয়ে দেখে আসি। আর এদিকে ভাত ফুটছে, এখন বাজে দুপুর একটা দশ, দেড়টার মধ্যে আমার সব হয়ে যাবে।
একবারও কষা চাইতে না যাওয়ার কারণ হচ্ছে ম্যাডাম ঘুমিয়ে পড়েছেন। মেনু ওল সেদ্ধ, ওখানে হচ্ছে মাছের ঝাল আর চিকেন।
আর এই যে চিকেন,
ভেতরে আছে বলে টলে চালিয়ে দেয়।
বাবা, আমাকে তো দেখে এখানে ছবি দেখে মনে হলো ট্রেনে করে ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ,
যাচ্ছ তো না।
যদিও বাবি মাছ খুব ভালোবাসে, কিন্তু আজকে চিকেন হয়েছে, আজকেও আর মাছ খাবে না, শুধু চিকেন দিয়েই ভাত খাবে।
আজকে বাটা মাছ হয়েছে, আজকে কাটা মাছ হয়েছে, আজকে চিকেন হয়েছে, আজকে মাটন হয়েছে।
নিজের মনে কথা বলতে বলতে খাওয়াটা একটা আর্ট। আমরা বেরোচ্ছি প্যান্ট কিনতে।
হ্যাঁ
আমাকে দেখে ব্ল্যাক পড়েছে, কপি করেছে, কপি করেছে পুরো পুরো।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেছিস তো?
চলো লেট করছি, আমি চলে গেলাম।
চলো চলো,
থাকো, টাটা।
তালা দে।
লাগিয়ে দিয়েছে।
ঘেমে গেছি রোদে দাঁড়িয়ে টুকটুক পেতে পেতে, গরমটা যে সাংঘাতিক। না, সব রকম প্যান্টই দেখবো।
তাহলে একটা তো থাকছে, দেখে নেবো। এটার আঠাশটা দেখে।
আমরা চলে এসেছি বাজার কলকাতায়। এখান থেকেই গতবার বাবির প্যান্ট কিনেছিলাম, এবারও এখান থেকেই কিনবো।
এই যে শপিং ব্যাগ বাবির হাতে হয়ে গেছে, চললাম বাড়ি।
ও মা, কি সুন্দর।
রাধাষ্টমীর প্রসাদ চলে এসেছে।
হেই,
আমি ভাবছিলাম মনে মনে যে কখন আসবে টিঙ্কুদি।
হুম, জন্মাষ্টমীতে ছিল না, না
দেখো প্রসাদ, জন্মাষ্টমীতে ছিল না টিঙ্কুদি। একটু দি এখন, অনেকক্ষণ তো ভাত খেয়েছিস, কিছু হবে না।
এক্ষুনি চা খেয়েছি।
ও কোথায় গেল বলতো?
বাবির ঘরে আইসক্রিম খেতে।
কেন বলতো? ওর আইসক্রিম খেতে ইচ্ছা করছে।
না
আইসক্রিম খাবে না তো ভাবি? আমি জানিও খাবে না।
না,
তুই খাবি? তুই খাবি?
হ্যাঁ আমি এটা নিব।
এদিকে আয়, এটা নিবি?
হ্যাঁ।
বাবারে, এটা কিন্তু ভেঙে গেছে ভেতরটা।
আমি নিবো, আমি এটাই ঠিক করতে পারি।
না ঠিক করতে হবে না, এমনি জ্বলবে। আরে এটা বাবির গিফট পাওয়া ক্যান্ডেল আছে, জলের মতো কি একটা ভেতরে দেওয়া আছে।
যেটা চুষি চুষিতে থাকতো, চুষি, যেটা আমি ছোটবেলায় খুব চুষতাম।
চুষি কি? মধু চুস্কি? হাট,
হ্যাঁ,
তোর কি করে মনে আছে?
একবার আমি মানে যখন পাঁচ হবে পাঁচ বছর তিন বছর, তখন আমি ওটা পেয়েছিলাম, এ বের করে দিয়েছিল, দিয়ে আমি ওটাকে ফাটিয়েছিলাম, তো দিয়ে ওর ভেতরে এরকমই একটা লিকুইড ছিল, দিয়ে ওটা আমার চোখে গিয়ে জ্বলছিল।
আমি বের করেছি।
গল্প লিখবি?
না
যেইটা কালকে আলমারি গোছাতে গিয়ে বেরিয়েছিল, এটা তুলতে ভুলে গেছিলাম, মায়ের ঘরে খাটে দেখে গেছিল। এই যে এই বিচ্ছু দুটো নিয়ে এসছে, এটা কি তুই দেখেছিস না?
আমি দেখেছি।
খুচুর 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 তো সারাদিন করা। এইটা এখন এদের পছন্দ হয়েছে। নিয়ে কি করবি এটা?
আমি কি জানি,
আমি আমাদের ঘরটা যখন হবে তখন সাজাবো এটাকে।
আচ্ছা তুই তোদের ঘরে এটা সাজাবি? খুশি এটা পেলে খুশি?
অনেক জায়গা আছে।
আমি আমি যদি আমাকে যদি এটা একা দেওয়া হতো তাহলে আমি লিকুইডটা বের করে
হ্যাঁ, যদি এটা দিয়ে দিবি,
একা দেয়া হতো আবার কি? একা যখন আসনি কোনো কিছু একা নয়।
না যদি না এই ভিতরে যে
যদি এতে দিয়ে দিস তাহলে আমার স্পাইডারম্যানের জামাটা ক্যান্সেল করে দিবি।
না আমার না
শুনলি?
আমারটা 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 ক্যান্সেল করে দিবি।
আমার না
এত পছন্দ এটা? আচ্ছা দাঁড়া একটু জেলে দেখাই সবাইকে।
কিন্তু যদি আমার এর লিকুইডটা বের করে আমি এক্সপেরিমেন্ট করতাম।
এক্সপেরিমেন্ট
এক্সপেরিমেন্ট
এক্সপেরিমেন্ট অলরেডি করেছি আমার ওই বুলবুলো ফুলানোতে করেছি অলরেডি।
বাবুল। হ্যাঁ
কি ঢুকিয়েছিলি ওর মধ্যে?
আরে ওটার মধ্যে রান্না করেছিল, কেমিক্যাল রান্না করেছিল।
ওটা আমি ব্লিচিং পাউডার দিয়েছিলাম তো, দিয়ে ওটা যখন আমি একবার ঘুরিয়ে দিচ্ছি ওটা ঘুরে
আচ্ছা দাঁড়া এটা জেলে দেখাই। আরে দু মিনিটের জন্য কিচ্ছু কিচ্ছু হবে না।
কিছু নয়, এই তো জ্বলছে,
জ্বলছে তো
জলটা মুভ করছে, মনে হয় এটার মধ্যে চার্জ নাই।
মেবি, কালারটা চেঞ্জ হচ্ছে দেখেছিস?
হ্যাঁ অনেক রিয়েলিস্টিক।
ওটা কি মোমবাতি?
হ্যাঁ হ্যাঁ, আরে ওই লাইট
এত খুশ কেন? এটা পাবে তাই।
ওই একটা কে?
এই যে বাবু, এটা কিন্তু আলমারিতে একটাই ছিল, এটা কিন্তু দুটো নেই। হ্যাঁ, দুজনে একসঙ্গে নিয়ে সাজিও।
এর কোনো কাজ নাই।
না আমি নিব না।
বাবি পুজোর সাজে সাজছে।
না, পরীক্ষার আগে আমি পাগল হয়ে গেছি।
পড়তে পড়তে পাগল হয়ে গেছিস?
এইটা
লিপস্টিক দিয়ে কে টানে?
না না, এটা টান।
চোখে টোকে ঢুকে যাবে, কি দরকার? দেখি লিপস্টিকের শেডটা কিন্তু ভালো লাগছে। খেপি কি আর সাধে বলি। এদিকে আয়, মুখটা দেখা।
আরে আইলাইনারটা লাগাবোই করে।
ওইটা দিয়ে আইলাইনার, লিপস্টিক দিয়ে আইলাইনার।
হ্যাঁ
নিজে ছিটকিনি লাগিয়ে রেখেছে, দিয়ে বলছে আসো আসো, এসো ভূত দেখবে এসো। দেখি দেখি না, এদিকে আয়।
দেখো
পরীক্ষাটাকে আমি পাগল হয়ে গেছি তাই।
ওরকম হয়।
শ্রেয়ার কি অবস্থা, এইসব খ্যাপামি হচ্ছে।
শ্রেয়া কতবার করে যে শ্রেয়া পড়াশোনা তো আছে, আর পুজোর জামা কাপড় নিয়ে যে কতবার বার করছে, একবার এটা পড়ছে একবার ওটা পড়ছে, দেখছে আবার ভাঁজ করছে। আমি কতবার করে ভাঁজ করছি, তুই কার জন্য করছিস? আমার জন্য? তুই তো তোর জন্যই করছিস।
এই যে আলোরানি চললেন এবার।
চললাম, আর দাঁড়াবো না।
লো চলি ম্যাঁ।
আপনি দেবার কি
টাটা।
দেবারদের সব বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ তা হয়ে গেছে। আমার তো সব থেকে, আমি তো এমনি বাড়ি ছোট বাবা তো দেবারই ছিল না। তখন আমরা কি কিনেছিলাম সেগুলো দেখানো হয়নি, চলো একটা একটা করে দেখানো যাক। মেনলি গিয়েছিলাম প্যান্ট কিনতে, প্যান্টটাই কেনা হয়েছে।
তারপর হ্যাঁ শুরু করি।
হ্যাঁ আগের বারও বাজার কলকাতা থেকেই প্যান্ট কিনেছিলাম। আগে আমারটা
এটি হচ্ছে এটি একটি পেন্সিল প্যান্ট, এটি আমার মাতাশ্রী কিনেছেন।
এটা আমি কিনেছি,
হুম
কাপড়টা বেশ ভালো।
হুম মায়েরটাই উপরে আছে, তাই দেখিয়ে দিই।
আরে আমি একটা টি শার্ট নিয়েছি, এটাও বাজার কলকাতা থেকেই।
তারপর আমারগুলো। এটি বেশ সুন্দর দেখতে।
ধন্যবাদ।
নেক্সট নেক্সট এবার আমার।
হুম
এটা হচ্ছে একটা প্যান্ট,
ও জিন্সের একটা জগার নিয়েছে,
জগার্স টাইপেরই নিই, এখন আমার পছন্দ এটাই। এটা মায়ের,
একটু আলাদা।
এই কালারের শেডটা একটু
আমিও নিয়েছি।
হুম এটা হচ্ছে আর একটা একটু স্টাইলটা ডিফারেন্ট।
এটা লেন্থটা একটু কাটাতে হবে।
স্লিম ফিটটা নিইনি আমি,
ভাবি এবার স্লিম ফিট নেয়নি, স্লিম ফিট ও আর কিছুই পড়তে চায় না।
স্লিম ফিট আছে আর কি,
এটা লেন্থটা একটু কাটাতে হবে। টেলার দাদা আসবেন, ব্লাউজের পিসটা নিতে আসবেন, তখনই দিতে হবে। আচ্ছা এই টি শার্টটাও বাবির।
ব্ল্যাক এখন পছন্দ হয়েছে আমার। আর একটা ব্ল্যাক টি শার্ট নিয়েছি। ও আর একটা জিনিস, তার অপোজিটে ম্যাক্স, সেই ম্যাক্সে গেছিলাম আমরা, দিয়ে মায়ের এই কুর্তিটি পছন্দ হয়েছে, দিয়ে নেওয়া হয়েছে এইটা।
হ্যাঁ ম্যাক্সেও গিয়েছিলাম। এটা কাপড়টা খুব ভালো, একদম সামার কুল।
সুন্দর, এটা এক পিসই ছিল।
একটাই সাইজ অ্যাভেলেবেল ছিল, আর ছিল না, মানে বাকিগুলো বিক্রি হয়ে গেছে।
তো এই ছিল আমাদের
এই ছিল আমাদের আজকের শপিং।
শপিং।
বাবি তোমাকে ধন্যবাদ, তুমি সময় দিয়েছিলে।
এটা চালিয়ে দিলাম,
পেছনে দেখা, পেছনে দেখা।
আমার জন্য এনেছিস কি?
না,
ফাটিয়ে দিই, ফাটিয়ে দিই, ফাটিয়ে।
তা আনবি কেন? এই বাবি,
এটার এটার ভিতরে আমি একটা গ্যাস ভরবো।
এই দেখো আমি কি কার্ড পেয়েছি। দুজনেই উকি মারার চেষ্টা করে। দেখি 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 দেখি।
তুমি দেখছো কেন?
ও তাই তো তাই তো, এখন আমি তোর অপোনেন্ট না। চলো খেলা শুরু।
বাবা।
পাগল হয়ে যাবো বাবু, বাজাস না সোনা, কানের মাথা গেল।
বাজিয়ে দিই, বন্ধ হয়ে গেছে।
হুম, লক্ষ্মী ছেলে, করো না করো না করো না বাবা, বাবা অন্য কিছু কর বাবা, অন্য কিছু, অন্য অন্য কোনো রাস্তা খোঁজ বিরক্ত করার। আর আমি কিনে আনবো কিছু?
না না ঠিক আছে, ঠিক আছে।
বল, বাজাবি না বল,
হ্যাঁ যাব না, বাজিয়ে লেগে যা,
যা রেখে ওগুলো ঘরে রাখ।
যা রাখিয়া রাখিয়া রাখিয়া।
আমরা বসে পড়েছি খেতে
এখানে আছে চিকেন রুটির তরকারি, দেখ সয়াবিন আলুর তরকারি আজকে।
আর রুটি। আচ্ছা
খারাপ দেয় না সয়াবিনটা, দেখ পরিমাণ মতো দিয়েছে।
হ্যাঁ,
চল ব্লগটা শেষ করো তাহলে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।